এই জন্যই তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফ আমার পরম দরদি মোর্শেদ কেবলা ডাক দিয়েছেন ডিসেম্বরের চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ দুই হাজার পঁচিশ সালে ওই পটলের পূর্ব চত্বরে এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত ও এলমে মারিফতের বিশ্ব ইজতেমা জানা, মানা এবং বোঝা। কন্যা সুবহানাল্লাহ। আজকে ওই বিশ্ব ইজতেমা শুধু মুসলমানদের জন্য না, ওই বিশ্ব ইজতেমা শুধু হুজুরদের জন্য না, ওই বিশ্ব ইজতেমা শুধু মুরিদদের জন্য না, ওই বিশ্ব ইজতেমা হলো জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে। কথা ঠিক কিনা? ওখানে আপনি আমাদের বিশ্ব ইজতেমায় যাবেন, আমার শায়েখ অন্য অন্য ধর্ম অবলম্বী যারা আছে তাদের জন্য বসার সুব্যবস্থা করে দিচ্ছে। সুবহানাল্লাহ। বিভিন্ন মতবাদের মানুষদের জন্য বসার সুব্যবস্থা আলাদা করে দিচ্ছে, আলেম ওলামাদেরকে বসার জন্য আলাদা সুব্যবস্থা করে দিচ্ছে, আমাদের মতো আমরা আছি তাদেরকে বসার জন্য সুব্যবস্থা করে দিচ্ছে। তার কারণ কি? আল্লাহ কি শুধু মুসলমানদের না সবার? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শুধু মুসলমানদের নবী না সবার? যদি মুসলমানদের নবী হইতো তাহলে কি হইতো? রাহমাতুল লিল মুসলিমিন। কথা ঠিক কি না? যদি মুসলমানদের যদি নবী হইতো শুধু রাহমাতুল লিল মুসলিমিন, অর্থাৎ কি উনি মুসলমানদের জন্য নবী না, উনি হলেন রাহমাতুল লিল আলামিন, সমগ্র বিশ্ববাসীর জন্য উনি রহমত। কন্যা সুবহানাল্লাহ। কোরআন শুধু মুসলমানরা শুনবে, মুসলমানরাই বুঝবে আর মুসলমানরাই মানবে তা না। এই কোরআন সমগ্র মানুষদের জন্য, এই কোরআন শুনবে, জানবে, মানবে, বুঝবে। কন্যা সুবহানাল্লাহ। আজকে তারই ধারাবাহিকতায় আমার পরম দর্দি মুর্শিদ কাবলা, আপনারা জানেন পঁচিশ থেকে ত্রিশ হাজার হিন্দু লোক আমার শাইখের সোহবতে আইসা আস্তে আস্তে তারা এখন মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। কথা ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এক ইহুদি যায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা দ্বিতীয় বিবাহ বসছে, আমার বাবা ইন্তেকালের পরে আমার চাচার কাছে। ইয়া রাসূলুল্লাহ, শুনেছি আপনি দয়ার সাগর, মায়ার সাগর, আপনার কাছে মায়ার অভাব নাই, দয়ার অভাব নাই, ভালোবাসার অভাব নাই। আমার মা জনম দুঃখিনী আমাকে সেভাবে আদর লালন পালন করতে পার না, যেহেতু আমার ঘরে সৎ বাবা। ইয়া রাসূলুল্লাহ, আমি ভালোবাসার জন্য, ভালোবাসা পাবার জন্য শুনেছি মুহাম্মদ বিন আব্দুল্লাহ, তার কাছে ভালোবাসার অভাব নাই, এই জন্য আমি আপনার কাছে একটু ভালোবাসার জন্য আসছি। সুবহানাল্লাহ।
এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, ও সাহাবারা কি তো তার জিম্মা কে নিবা, তার খেদমত কে করবা? এবার সাহাবীদের মাঝ থেকে কোন একজন সাহাবী তার জিম্মায় নিয়ে গেলেন, তার খেদমত করবেন। বলল যে ঠিক আছে, তুমি মসজিদে নববীতে থাকবা, আসবা, কোনো সমস্যা নাই। আল্লাহ রাসূল কি কইছে যে আমার কাছে ভালোবাসা পাইতে লাগে মুসলমান হইতে হবে, শর্ত দিছে নাকি? শর্ত দিছে? কোন শর্ত নাই, আসো বসো জানো মানো বুঝো। এবার কিছুদিন অতিবাহিত হয়ে যায়, একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, এভাবে কিছুদিন অতিবাহিত হওয়ার পরে ওই ইহুদি বালকটা বলতেছে উপস্থিত মজলিসের মাঝে, মসজিদে নববীর মাঝে, ইয়া রাসূলুল্লাহ, কি আমাকে পড়াইয়া দেন না সেই মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অন্য ধর্মাবলম্বী যারা আছে তাদেরকে বসার সুব্যবস্থা করে দিছে আমার সাহেব, তাদের প্রতি ভালোবাসা নিবেদন করতেছেন। ওই ভালোবাসায় মুগ্ধ হয়ে ওই ধর্মাবলম্বী লোকরা কি করতেছে, আমার শাইখের হাত দিয়া পঁচিশ থেকে ত্রিশ হাজার হিন্দু লোক মুসলমান হইছে। আমরা শুট ডাউন কইরা আমার শাইখ পীরগিরি করে না, কথা বুঝাইতে পারছি? শুট ডাউন করে আমার পীর সাহেব কোন পীরগিরি, তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের পীর অন্তত পক্ষে শুট ডাউন করে পীরগিরি করে না। আমাদের কথা হয়তো কোনো পত্রিকায় আসে না, ইলেকট্রিক মিডিয়ায় হয়তো প্রচার হয় না, আমরা তো প্রচার করবারও চাই না। তার কারণ কি, কিছু কিছু জিনিস সিক্রেট হিসাবে আমরা গোপন রাখি। সুবহানাল্লাহ। কত মানুষ, কত অসহায় মানুষ আছে, তাদের প্রতি আমার মুর্শিদ কেবলার এই হাতটা, সাহায্যের হাতটা বাড়াইয়া দিছে। কত মানুষ, এই ভুরি ভুরি প্রমাণ আছে। অনেকেই মনে করে মানিকগঞ্জ পীর সাহেব হুজুরে দিতাছে, খালি দিকি দেখে, নিজের দেয় এটা তার দেখেন না, কথা ঠিক কি না? তা আসলে কথা হলো কি, দূরের থেকে অনেক কিছুই ভাবা যায়, কিন্তু আসলে দূরের থেকে যাহা দেখি তাহা সত্য দেখি না। তার কারণ কি, চোখ অনেক সময় কি দেখে, ভুল দেখে, কথা ঠিক কিনা? এই যে পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড় হইল সূর্য, কথা ঠিক কিনা? কয় লক্ষ গুণ? দেহি কি এর মতো, বলের মতো, বৃত্ত আকার, একটা ফুটবলের মতো, কথা ঠিক কিনা? আসলে কি এটা কি বল আকারে, বৃত্ত আকারে না? এটা পৃথিবীর থেকে কয় গুণ বড়? তেরো লক্ষ গুণ বড়। দেখি একটা বলের মতো। তাহলে দেখেন, দেখি বলের মতো, আসলে এটা বলের মতো না, পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড়। তাহলে চোখ কি ভুল দেখলো না সঠিক দেখলো?
আপনাদের দেশে কানি কোনে বিঘা কয় জানি না, ধরেন তিন চার কানি, তিন চার বিঘা ক্ষেতের পর একটা মানুষ আইতাছে ছয় ফুট সাত ফুট, তো ছয় ফুট উঁচা একটা মানুষ, হ্যাঁ দেন কি এতটুকু কথা ঠিক কিনা? দূরের থেকে দেখা যাবে আসলে করে এতটুকু না ছয় ফুট, দাঁড়াইলে আপনার থেকে আমার থেকে লম্বা, দেখি শুধু তাহলে চোখ কি সঠিক দেখলো? চোখ সঠিক দেখলো না। তার কারণ এই জাহিরি চোখ অনেক সময় ভুল দেখে, কিন্তু আরেকটা চোখ আছে যেটাকে বলা হয় অন্তরের চোখ, এটা কখনোই ভুল দেখে না। এই অন্তরের চক্ষু ফুটাইতে গেলে, এই অন্তরের চক্ষু ফুটাইতে গেলে যারা অন্তরের চক্ষু ফুটাইছে তাদের সোহবতে আমাকে আপনাকে যাইতে হবে, কথা ঠিক কিনা? মানিকগঞ্জ দরবার শরীফে গেলে কি দেয় রে? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। না কোন পীর সাহেবের নাম দেয়, কোন পীরের নাম দেয়, কোন পীর সাহেবের জিকির আছে না আল্লাহর জিকির? আল্লাহর জিকির। কোরআনের মাঝে শ্রেষ্ঠ জিকির কোনটা? এই চারটা কথাই তো নাকি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, নাকি? এই চার কথাই তো শ্রেষ্ঠ জিকির। তাহলে এই চারটা কথাই কি কিভাবে কোন নিয়মে কোন নিয়মে করবেন, এই নিয়মটা শুধু আপনাকে বাতাইয়ে দিচ্ছে তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের শায়েখ ও মুর্শিদ। আমার শায়েখ ও মুর্শিদ বলে, তুমি সকাল সন্ধ্যা জিকির করো, জিকির করো, জিকির কামাই দিবা না, সাত দিন নলে একুশ দিন নলে একচল্লিশ দিন, কোন না কোনো কারবার একটা ঘটবো, যদি না ঘটে তুমি আমার সামনে বসো, যদি এরপরে যদি না ঘটে এরপরে তোমার যা মন চায় তুমি আমার তাই দাও। তার কারণ কি? আল্লাহর কালাম কিন্তু মিথ্যা না।